হঠাৎ করেই শেষ হচ্ছে জনপ্রিয় ধারাবাহিক tui Amar Hero. তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। জি বাংলা একে একে শেষ করছে জনপ্রিয় সব ধারাবাহিকগুলো, আবার নিয়ে আসছে নতুন নতুন ধারাবাহিক। জি বাংলায় আসতে চলেছে দুটি নতুন ধারাবাহিক, কমলা নিবাস এবং সাত পাকে বাঁধা। এরই মধ্যে খবর এসেছে শেষ হয়ে যাচ্ছে tui Amar Hero ধারাবাহিকটি। সম্প্রতি শুরু হয়েছিল tui Amar Hero ধারাবাহিকটি। এই প্রথমবারের মতো Rubel das এবং mohona maiti একসঙ্গে জুটি বেঁধেছিলেন। তাদের জুটি বেশ পছন্দ করত দর্শক, কিন্তু tui Amar Hero ধারাবাহিকটি ঠিক জমে উঠল না। নতুন অধ্যায় নিয়ে এসেও কোনো লাভ হলো না। টিআরপি তালিকায় একেবারেই পিছিয়ে পড়েছে। তাই টেলিপাড়ায় জোর গুঞ্জন, শেষ হচ্ছে tui Amar Hero ধারাবাহিকটি। যদিও এখনও অনেক কিছু দেখানোর আছে ধারাবাহিককে, তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।